কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তো আবার ছুটে চলে আসলাম আপনার খামারে।
হ্যাঁ হ্যাঁ জি।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে তিনটা দোয়াল গাবি একদম।
তিনটাই দহল গাভী, তিনটার সঙ্গেই তো তাহলে বাচ্চা থাকবে।
হ্যাঁ, তিনটায় দোয়াল গাবি, তিনটার সামনে সামনে বাচ্চা আছে ইনশাল্লাহ দোয়াল।
আচ্ছা, তো তিনটা গরু দেখাবেন, আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু দেখা বলবেন।
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার সাথেই মনে করেন দশ পাঁচ টাকা ভাড়া লাগবে আমার খামারটা।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে পর নাম্বার দেওয়া আছে zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ।
এই নাম্বারে তো যোগাযোগ করে কিনতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে ফরিদুল টেলিফার্ম।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে শুধু তিন পিস গরু দেখাবে।
হ্যাঁ, আজ তিন পিস গাভি দেখাবো।
তিনটা গরু কিরকম কোয়ালিটি?
তিনটা গাভি মনে করেন কি, একটা গাভি আঠাশ লিটার দুধ আছে
আচ্ছা
দুই টাইম মিলি, সকালবেলা এক টানে উনিশটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা গাভি দুই বেলা ছাব্বিশটা, বাচ্চার বয়স চোদ্দ দিন।
আচ্ছা, তিনটা গরু তাহলে তো হাই রেঞ্জের গরু।
হ্যাঁ হ্যাঁ, তিনটায় মনে করেন কি আমার জীবনে আমি কালেকশন করিনি এতকিন গাভি, মনে করেন কিনি এ পর্যন্ত কিনিনি এত দুধের গাভি, ঠিক আছে।
আচ্ছা, আপনার ব্যবসার লাইফে এরকম কালেকশন করেননি?
ব্যবসার লাইফে আমি তিনটা গাভি জোগাড় করেছি, দর্শকও পছন্দ হতে হবে ইনশাল্লাহ দোয়া আমার কাজ খুব ভালো, দর্শকের ইনশাল্লাহ দোয়া পছন্দ হতে হবে, খুব ভালো গাভি।
আচ্ছা, আপনার পছন্দ মানে দর্শকদেরও পছন্দ হতে হবে।
হ্যাঁ, দর্শকের সব ডবল বডির গাভি, মনে করেন কি এক একটা গাভীর গায়ে গোস্ত আছে সাত মণ করে, মনে করেন নিম্ন একটা গাভীর গায়ে নয় মণ গোস্ত আছে, সাড়ে আট মণ নয় মণ একটার গায়ে গোস্ত আছে, ঠিক আছে।
আচ্ছা
ডবল বডির গাভি খুব পার্সেন্ট ভালো।
আচ্ছা আচ্ছা, বেশি কথা বলবো না কাকা। তো চলেন, আপনার তিনটা গরু বলছেন, তিনটা আপনার লাইভের সেরা কালেকশন, চলেন আপনি।
হ্যাঁ, লাইভের সেরা কালেকশন আমার।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওর আগেই না তো আমার আমাকে বললেন যে দুইটা গরু যদি যে কোনো ভাই দুইটা হোক তিনটা হোক একসঙ্গে নিলে আপনি বললেন যে গাড়ি ভাড়া ফ্রি দেবো আজকে, বলবেন
শোনেন, রোজার মাসে এখন তিনটা গাভি নিলে পারে গাড়ি ভাড়া মনে করেন কি আমি আপনার কথা মতন যান হাফ ফ্রি দেবো।
অর্ধেক ভাড়া দেবে। না না, আপনি ভিডিওর আগে কিন্তু আমাকে বলেছেন যে আজকে দুইটা হোক তিনটা হোক একসঙ্গে নিলে হাফ গাড়ি ভাড়া দেব।
হ্যাঁ হ্যাঁ, শোনেন, একটা লিলি দেবো না আমি, দুইটা লিলি পারে হাফ গাড়ি ভাড়া দেবো, তিনটা নিলেও হাফ গাড়ি ভাড়া দেবো। যান, টাকা পয়সা মানুষই কামাই করে, তিনটা গাভি লিলি পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন।
দর্শক যদি আসি যদি কয় আপনি ভিডিওর পরে বলেছেন দুইটা গাভি নিলে পারে গাড়ি ভাড়া হাফ দিবে, খালি প্রকাশ করবি মনে করেন জোড়া ধরে দুইটা গাভি নিবে, যার সাথে সাথে আমি হাফ গাড়ি ভাড়া দিয়ে দেবো ওই দর্শকের।
এই ভিডিও দরকার হয় ডাউনলোড করে আনবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দর্শক ডাউনলোড করে আসে আমাকে আবার প্রমাণ দেখা দিবে, আমি সাথে সাথে মনে দিয়ে দেবো।
তো চলেন গরু দেখাই।
হ্যাঁ চলেন গরু দেখাই, চলেন।
ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ কাকা অনেক বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী কাকা?
এটা Holstein Friesian.
এটা Holstein Friesian, original Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ জি, Original Holstein Friesian, এক বিন্দু গলা কম্বল নাই, লাভই নাই।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ জি।
মাশাআল্লাহ, চার দাঁতের অনেক বিগ সাইজের গাভী। এটার থেকে দুধ কেমন আসতেছে কাকা?
এটার থেকে আমি মনে করেন সাড়ে আঠাশটা দুধ পাচ্ছে দুই টাইম মিলে, আঠাশটা গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালানে কি উলান!
সকালে এক টানে উনিশটা,
সকালে এক টানে উনিশ উনিশ লিটার।
এক টানে এক টানে উনিশটা, উনিশটা যদি না হয় ওই লোকের গরু নেওয়ার দরকার নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী। দর্শক দেখতেই পাচ্ছেন, চারটা বান অনেক সুন্দর।
অনেক বিগ সাইজ মানে
দুধ দহন করে তো মজা আছে কাকা।
ঠিক আছে, খুব দয়ান করি কুনতে বাড়ি গরু, এত সুন্দর মজা, সেই মজা, একদম সেই শান্তশিষ্ট, একদম এক বিন্দু লাভে নাই, নাই নাই নাই।
আচ্ছা আচ্ছা, একদম শান্তশিষ্ট মাশাআল্লাহ, লাভি কম্বল কিচ্ছু নাই। এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এটা হয়তো বকনা বাচ্চা।
এটার সাথেও বকনা বাচ্চা।
হ্যাঁ, আজ পনেরো দিন বয়স, পনেরো পনেরো দিন দুধ পরিপূর্ণ নাই গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পনেরো দিন বাচ্চার বয়স। এগুলোটা তো দুধ পরিপূর্ণ চলে আসছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এটা পরিবর্তন নাই গেছে, বকনা বাচ্চা ভবিষ্যতে আছে, ভবিষ্যতে।
বাচ্চাটা বকনা বাচ্চা, কোলে ভবিষ্যতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা। এটাও আবার ভবিষ্যৎ গাভী।
সব কাঁচা গরু আমার, সব কাঁচা গরু, নতুন খামারি নাই, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, গাভীটা অনেক বিগ সাইজের গাভী কাকা। এটা দুধ দুই বেলায় কত লিটার গ্যারান্টি বলতেছেন?
দুই বেলা আঠাশটা গ্যারান্টি,
দুই বেলায় আঠাশ লিটার।
আঠাশ লিটার,
গাভীটাও মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা গাভী দেখতেই পাচ্ছেন দর্শক। এগুলোটার থেকে দুধ থাকবে আঠাশ লিটার। সকাল টানে কেমন?
উনিশটা দেবো।
সকাল টানে উনিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, উনিশটা দিয়ে দেবো আমি সকাল।
আপনার বাসায় এসে তো দেখে নিতে পারবে যাচাই বাছাই করে।
বাসায় বাসায় এসে চার পাঁচ দিন ভরি দহন করে নিয়ে তারপরে গরু নিয়ে যাচ্ছে দর্শক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, উলান পালানো তো চারিদিক দিয়ে একদম ঠেলে বের হচ্ছে দর্শক দেখেন। যে আঠাশ লিটার দুধের গ্যারান্টি, উলান পালা নিয়ে কি আসছে।
এ দেখেন একটা পাও তুলবিলানে, আর এত সুন্দর, এ দেখেন পানা দিয়ে দিচ্ছে, দেখছেন পানা দিয়ে দিচ্ছে,
আচ্ছা, একদম শান্তশিষ্ট,
একবারে শান্তশিষ্ট, মানে সবাই সবাই দোয়া নিতে পারবে।
যেদিক সেদিক দিয়ে হাত দিচ্ছেন।
দেখছেন কতদূর পর পর মাঠ, অধিক দুধের গাভী,
আচ্ছা আচ্ছা, তো গাভীটা দেখতে পাচ্ছি।
ডবল বোর্ডের গাভী, মাথাটা ধরে দেখান দর্শক, ঠিক আছে।
জি জি, গাভীটা অনেক বিগ সাইজের ডাবল বডির গাভী।
খুব ওজনের গাভী আছে,
মাজা টাজা তো অনেক ভারী মাজা।
অনেক ভারী মাজা, মানে অনেক ভারী মাজা।
আচ্ছা, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় কাকা, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম দুই লক্ষ পঁচাশি চাওয়া,
দুই লক্ষ পঁচাশি দাম চাওয়া দাম।
পঁচাশি। হ্যাঁ চাওয়া দাম।
এই পাশ থেকে একটু ঘোরা দিবেন কাকা।
দর্শক দেখি
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া, দুধ থাকবে আঠাশ লিটার, genuine guarantee, genuine guarantee, আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
পঁচাশি আঠাশ litre genuine guarantee, আঠাশ লিটার। হ্যাঁ আঠাশ লিটার।
মাশাআল্লাহ দর্শক দেখেন যে উলান পালা নিয়ে কি একটা গরুর দুধ হতে হলে গরুর জায়গা লাগবে।
উলান পালান কি আর গরু কি জায়গা ছাড়া গরু মনে করেন। এ দেখেন দর্শক দোয়ালি অরিজিনাল জাত কয় জাত, সেই জাতের গরু।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ গাভীটা অনেক বিগ সাইজের গাভী। এটার দাম রাখছেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, আঠারো লিটার আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
পঁচাশি হাজার, আঠাশ লিটার দুধের, আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কাকা চলেন বেশি কথা বলবো না, দুই নম্বর গাভীটা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
মাশাআল্লাহ কাকা, এই পাশের দুই নম্বর সিরিয়ালের আরেকটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি কাকা। এটা কি জাতের গাভী?
এটা Holstein Friesian।
এইটাও Holstein Friesian।
হ্যাঁ হ্যাঁ জি,
মাশাআল্লাহ গাভীটা অনেক বিগ সাইজের গাভী। কয় দাঁতের গাভী এটা?
এটা তো দুই দাঁত হয়ে গেছে আলগা।
কেবল দুইখান দাঁত।
হ্যাঁ হ্যাঁ প্রথম বিয়ান,
এ কি বলতেছেন কাকা, দুইখান দাঁত?
চার দাঁতেও প্রতি বিয়ান হয়, সমস্যা নাই।
দুইখান দাঁতে এত বড় একটা বিগ সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ জি,
মাজা টাজা তো অনেক ভারী মাজা দেখতে পাচ্ছি।
ডবল বডি প্রথম বিয়ান, ঠিক আছে। চার দাঁতেও তো বিয়ান হয় প্রথম।
আচ্ছা আচ্ছা, এটার থেকে দুধ কেমন?
এটা দুই বেলা ছাব্বিশ।
দুই বেলায় ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি, গ্যারান্টি ছাব্বিশ তো?
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ, ছাব্বিশ লিটার গ্যারান্টি। দেখেন ছাব্বিশটা গ্যারান্টি, একদম গ্যারান্টি ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ উলান পালানো তো অনেক উলান পালান,
এক পা তো তুলে না, দেখেন চারটে বাট কদ্দূর ফাঁকে ফাঁকে দেখেন।
চামড়া ঢিল আছে কাকা।
হ্যাঁ একদম সেই চামড়া ঢিলে দেখেন, এ দেখেন
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ান মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা গাভী, মাজা টাজা অনেক চওড়া মাজা, দর্শক দেখতেই পাচ্ছেন।
একবারে লুস লুসি করতেছে তলামলা, দেখেন একদম ঢিল,
আচ্ছা আচ্ছা, মাজা মাজা টাজা অনেক বিগ সাইজের।
একদম ডবল বডি।
আচ্ছা এই পাশ থেকে একটু দেখাবো কাকা।
দেখান দর্শক দেখা দেন।
এই পাশেও তো দেখতে পাচ্ছি একই সাদা কালো প্রিন্ট। মাশাআল্লাহ গাভীটা অনেক বিগ সাইজের গাভী, দর্শক দেখতেই পাচ্ছেন কাকা।
প্রথম বিয়ানে গরু তো
এটার থেকে দুধ বলতেছেন ছাব্বিশ লিটার,
দুই বেলা ছাব্বিশ, দুধ আরো নামবে বর্তমান।
দুই বেলায় ছাব্বিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ দেখি যাচাই বাছাই করলে, যাচাই বাছাই করলে যেতে পারবে।
আপনার বাসায় এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। এটার সঙ্গে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
এটার সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি,
বাচ্চারাও তো অনেক হুষ্টপুষ্ট বাচ্চা।
অনেক হুষ্টপুষ্ট, আজ এগারো দিন বয়স। দেখেছেন বেলজিয়াম বীজের বাচ্চা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এগারো দিন বাচ্চার বয়স, এগারো দিন বাচ্চার বয়সে হাত পাও তো অনেক মোটা মোটা লাগতেছে।
এগারো দিন বাচ্চার বয়স, কি বাচ্চা দেখেন, ঠিক আছে। হান্ড্রেড বিট বীজ দেওয়া ছিল, হান্ড্রেড বিট।
আচ্ছা আচ্ছা, এগারো দিন বাচ্চার বয়স, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, এই অবস্থায় তো দুধ পরিপূর্ণ পাচ্ছেন নাকি?
এই অবস্থায় দুধ বর্তমান নাবি আছে, আর একটু বেশি হতে পারে, ঠিক আছে। দর্শকের বাদ গেলে বেশি হবে কেমরে।
আচ্ছা আচ্ছা
এগারো দিনে তো দুধ ফুল নামে না, নামি যাচ্ছে, বিলাট ভাঙতেছে, নামি যাচ্ছে।
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক বিগ সাইজের একটা গাভী।
এ দেখেন এখানে নিয়ে আসেন ক্যামেরাটা।
আচ্ছা, দাঁত ধরে দেখাবেন?
না দেখায় শান্তশিষ্ট আসে, সমস্যা নাই তো, দেখা দিলেই তো ভালো।
আচ্ছা
এ দেখেন ভালো করে ক্যামেরা দেখেন, দুই দাঁত।
দুইখান দাঁত, দুইখান দাঁত, জি জি দেখতে, জি জি।
হ্যাঁ, চার দাঁতও প্রথম আসে, ঠিক আছে। Holstein Friesian গরু তো বড় বড় গরু, ঠিক আছে, খুব হাই গরু,
হাই বডির ওভার বিগ সাইজের একটা গরু, দুইখান দাঁত দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা গাভী।
হাই বডি। হ্যাঁ হ্যাঁ, দুইখান দাঁত।
একটু ফুল বডিটা দর্শক ভাইদের একটু ভালো করে দেখাবো, দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা গাভী। এটা যদি কোনো দর্শক ভাই নেয় এর দাম রাখছেন কেমন কাকা?
একবার রোজার মাসের জন্য একদম সস্তা করে দেবো, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
এইটাও দুই লক্ষ পঁচাশি, তো তো একই দাম হয়ে যাচ্ছে কাকা।
হ্যাঁ, দুই লক্ষ পঁচাশি হাজার একই দাম দেবো মনে করেন আমি, গরু একদম সস্তা রেট দিয়ে দেবো রোজার মাসে।
গরুর দুইখান দাঁত, দুইখান দাঁতের মধ্যে তো দাম দরের সুযোগ আছে,
দুইখান দাঁত, প্রথম বিয়ান। হ্যাঁ, হালকা কিছু সীমিত সুযোগ আছে, হ্যাঁ নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে নাকি? তিনটা গরু দেখাবেন, তিনটা গরুতেই দাম দরের সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, দাম দর সুযোগ আছে ইনশাল্লাহ দয়।
আচ্ছা আচ্ছা, গাভীটাও দুইখান দাঁত, সঙ্গে ষাঁড় বাচ্চা।
খুব ডবল বলবে, দশ মন তো ওজনই আছে, গোসি আছে দশ মন গায়ে।
আচ্ছা আচ্ছা, গাভীটা দুই দাঁত, সাথে ষাঁড় বাচ্চা, দুধ থাকবে ছাব্বিশ লিটার।
ষাঁড় বাচ্চা, ছাব্বিশ লিটার গ্যারান্টি।
আপনার বাসায় এসে ছাব্বিশ লিটার যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, দহন করে নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো চলেন কাকা বেশি কথা বলবো না, আপনি তিন নম্বর গাভীটা দেখাই।
হ্যাঁ চলেন দেখেন,
সিরিয়াল নম্বর তিন নম্বরে আরেকটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এইটাও একটা বিগ সাইজের গাভী। এটা কি জাতের গাভী কাকা?
এটা Holstein Friesian.
এটাও Holstein Friesian, এটার সঙ্গেও তো বাচ্চা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
উলান পালান তো অনেক দেখতে পাচ্ছি কাকা।
হ্যাঁ জি জি,
এটা থেকে দুধ কেমন?
এটার দুধ মনে করেন কি দুই বেলা চব্বিশ সাড়ে চব্বিশ নামে গেছে, বাচ্চার এখনো বয়স হয়নি, বাচ্চার বয়স ছয় দিন। এক হ্যাঁ, এক বিন্দু পানি নাই পালানে,
দুই বেলায় চব্বিশ সাড়ে চব্বিশ লিটার মাশাআল্লাহ। এগোটার দুধ একদম জেনুইন গ্যারান্টি কত দিবেন দর্শক ভাইদের?
একদম চব্বিশ লিটার গ্যারান্টি অল বাংলাদেশ।
একদম চব্বিশ লিটার দুধ গ্যারান্টি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি,
গাভীটাও অনেক বিগ সাইজের একটা গাভী দেখতেই পাচ্তেছি। মাজা টাজাও
একদম ডবল বডি যাবে।
ডাবল বডির মাজা, উলান পালানো অনেক সুন্দর উলান পালান একটা। এটার থেকে চব্বিশ লিটার জেনুইন দুধের গ্যারান্টি।
হ্যাঁ, জেনে চব্বিশ লিটার গ্যারান্টি।
এটার দাঁতে কয় দাঁত?
এটা দুই দাঁত প্রথম বিয়ান।
এটাও দুই দাঁত, প্রথম বিয়ান।
না না, এটা হচ্ছে চার দাঁত প্রথম বিয়ান।
আচ্ছা, চার দাঁত,
হ্যাঁ হ্যাঁ, এখানে আসো, দাঁত দেখা দিই।
দাঁত ধরে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখা দিই, সমস্যা কি? জি, এই যে এই যে এই যে চার দাঁত, এই যে চার দাঁত।
চারখান দাঁত, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ো, লেভেলে চার দাঁত।
আচ্ছা, চার দাঁতের দ্বিতীয় বিয়ান বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ জি,
এটার সাথে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চার লায়া করি, এই যে পাঁচ ছয় দিন বয়স, ছয় দিনের মতন হচ্ছে।
বাচ্চাটাও অনেক বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন? ছয় দিন বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ, ছয় দিন। বাচ্চা তো ধরা, হ্যাঁ বাচ্চা শুকনা লাভে, ঠিক আছে।
লাভই তো আছে এখনো, শুকনা লাভে।
এখনো ফুল দুধ নামেনি, এই গরুর এই গরুরও সাতাশ ছাব্বিশ সাতাশটা দুধ নামবে।
ছয় ছয় দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ। কোলে কোলে বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ছয় দিনে এই অবস্থায় দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি?
এক বিন্দু একদম গ্যারান্টি, চব্বিশ লিটার গ্যারান্টি অল বাংলাদেশ।
চব্বিশ লিটার আপনার বাসায় এসে দেখে নিবে।
হ্যাঁ দুধ, হ্যাঁ বাসায় আসে দুধ বেশি হবে, বাসায় আসতে আসতে ওই লোক বেশি হবে,
দুধ চব্বিশ লিটার তো দুধ না হলে তো আপনি এখান থেকে নেওয়ার দরকার নাই।
না নেওয়ার দরকার নাই,
চব্বিশ লিটার দুধ গ্যারান্টি মাশাআল্লাহ।
গ্যারান্টি। আর এত সুন্দর দোয়ানির মজা, ঠিক আছে,
একটা ওই একটু বাচ্চা লাগাই দিয়ে চারটা বান দেখাবেন।
বাচ্চা লাগা দেওয়া লাগবে না, এমনি গরু খুব সাতনা আছে, ঠিক আছে, পানা দিয়ে ফেলবেনি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
পানা দিয়ে এখন তো মনে করেন আমার দোয়াতে দোয়াতে এ দেখেন, এ দেখেন চারটি বাট কত সুন্দর দিয়েছেন, এ দেখেন চারটি বাট কি দিয়েছেন, একটা পা তুলতেছে না, খুব দোয়ানির মজা চারটি বাট।
আচ্ছা আচ্ছা শান্ত। আচ্ছা আপনি
প্রথম দিন নতুন খামার হিসাবে খুব ভালো, এ দেখেন খুবই ভালো, দেখেন এক বিন্দু লাভই নিকো।
আচ্ছা আচ্ছা গাভীটা অনেক বিগ সাইজের গাভী কাকা। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এটার দাম রাখিছেন কেমন?
এই গাভিটাও আমি মনে করেন সস্তা রেটে দিয়ে দেবো, পাঁচ হাজার লাভ হলে আমি দিয়ে দেবো, দুই লক্ষ আশি হাজার দাম।
দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো দর্শক ভাই নেয় এর মধ্যেও দাম দর করার সুযোগ?
এর ভেতরেও মনে করেন অল্প কিছু একটা লোক নিয়ে যদি কয় ভাই এক হাজার দেবো, আলাদা ব্যাপার, ঠিক আছে।
না না, দাম দর করার তো সুযোগ আছে, একদম না।
হ্যাঁ দাম দর করার সুযোগ, হ্যাঁ সুযোগ আছে, না একদম না, একদম না।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো কাকা আজকে তো তিনটা গরুই থাকবে,
হ্যাঁ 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 তিনটাই,
আজকে তিনটা গরুই থাকবে, তিনটা গরুই মাশাআল্লাহ, এর থেকে ও ভালো, ওর থেকে এ ভালো।
হ্যাঁ তিনটা গরুই দাঁতের গরু, বুঝছেন, দাঁতের গরু, ঠিক আছে।
আচ্ছা তো কাকা আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু দিবেন।
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া নাম এক নাম ঠিকানা, Faridul dairy farm, Faridul dairy farm.
আচ্ছা আচ্ছা, আর আপনার mobile Number?
Mobile number zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
এই হোয়াটসঅ্যাপ সবাই আছে, সব আছে ইনশাল্লাহ।
এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে গরুগুলা কিনতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করলে কিনতে পারবে সে।
তো কাকা আপনি ভিডিওতে অনেকক্ষণ সময় দিচ্ছেন কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।